আর ওটা কি? এই নীল কালারের প্যাকেটটা ওটা কি? বলছিলাম না অনন্যা কই? অনন্যা বিয়ে তো, অনন্যা বিয়ে বলে আসে না।
হ্যাঁ, রাহুল
আসছে বলটা গেটে ফাঁকা ফাঁকা করে দেখলাম।
আজকে আমি চলে এসেছি আমার বান্ধবীর বিয়েতে।
যাতে
যারা আমার ডেলি ব্লগ দেখে থাকো তারা কিন্তু অবশ্যই জানো যে আমার কোন বান্ধবীর বিয়ে। সব কথা নিয়ে আমি পরে আসছি, আগে তোমরা আমাকে একবার দেখে বলো তো যে আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আজ
আজকে সকালেই আমার বাপের বাড়ি এসেছি, এখানেই আমার বান্ধবীর বাড়ি।
আর
যারা আজকে আমার নতুন ব্লগটা দেখছো তাদের সাথে একবার আলাপ করিয়ে দিই। এই বান্ধবী হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, আর স্কুল ফ্রেন্ডের বাড়িতেই কিন্তু বিয়ে হচ্ছে। এই কিছুক্ষণ হলো আমরা এসেছি, আর এসে দাঁড়াতে না দাঁড়াতেই বলছে নাকি বর এসেছে, তাই উপহারটাকে বান্ধবীকে দিয়ে এসে এরপর আমরা বরের জন্য ওয়েট করছি।
আরো সাউন্ডটা বাড়িয়ে দিল বক্সে। হ্যাঁ হ্যাঁ, আমারও বর এরকম করে এলে কত ভালো হতো।
আর বন্ধুরা এদিকে আমার অবস্থা দেখো, আমি এখানে ফটো তুলতে গিয়ে ভিডিও করে ফেলেছি। চলো তোমাদের অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের কনেকে আজকে দেখিয়ে দিই। আহা গো, সকাল থেকে না খেতে পেয়ে বরের অপেক্ষায় মেয়েটা শুকিয়ে গেছে। এই কিছুদিন আগে আমার বান্ধবীদের সাথে তো তোমাদের আলাপ করিয়ে দিয়েছি, এরপর পালা আমার বন্ধুদের সাথে আলাপ করানো। দূরে দেখতে পারছো যে ছেলেগুলোর সাথে মেয়েগুলো গল্প করছে, ওগুলোই আমার বন্ধু বান্ধবী। যে ছেলেটা ভিডিও কলে আছে এটা হচ্ছে বিশ্বজিৎ। বাইরে থাকার কারণে এই বান্ধবীর বিয়েতে আসতে পারেনি, তাই অন্য বন্ধুরা মিলে ভিডিও কল করেছে। আমার বান্ধবী তো এখন ফটোশ্যুট করতেই ব্যস্ত, তো ও ব্যস্ত থাক, আর তোমাদের সাথে বন্ধুদের আলাপ করিয়ে। ওই ছেলেগুলোর মধ্যে যারা দেখছো ওপরে হাত তুলছে তারাই আমার বন্ধুগণ।
আরে ও ভাই, সব ভালো তো?
আর ওইদিকে ওরা দেখো আমাকে বলছে হ্যাঁ হ্যাঁ সব ভালো। না না, একটু মজা করলাম। বন্ধুরা আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এরপর চলো তোমাদেরকে বরটাকে দেখিয়ে আসি, আর বর কি করছে একবার দেখেও আসি। ও মা, এসে দেখি তো বর তো বিয়েতে বসে পড়েছে, আর বউয়ের জন্য তর সইছে না, এই তো বিয়ে করব করব করে লাফাচ্ছে। আরে না না, ওইসব কিছু নয়, আসলে গোধূলি লগ্নে বিয়ে তো, তাই বর এসেই বসে পড়েছে। জানো তো বন্ধুরা, আজকে গরমের পরিমাণ এতটাই বেশি ছিল যে এত ভিড়ের মাঝে থাকতে একদম মন চাইছিল না, তাই সবসময় ফাঁকা জায়গায় দাঁড়ানোর চেষ্টা করছিলাম, তাই সবাই বাইরে চলে এলাম।
এখন আমরা দেখছি টিফিনে কি কি দিয়েছে। একবার দেখি। কেক আছে তো, একটা কেক, একটা চিড়ি ভাজা, একটা লাড্ডু, আর ওটা কি এই নীল কালারের প্যাকেটটা, ওটা কি কেক? না, এটা তো কেক, ওইটাই কেক, এটা সোনপাপড়ি। ও, একটা সোনপাপড়ি, একটা ঝুড়ি ভাজা, আর একটা কেক, একটা লাড্ডু। তো আমরা এখন সবাই মিলে এখানে বসে আছি।
এরপর আসা যাক আমার মেয়ের কথা। আমাদের মেয়েকে কিন্তু আমরা নিয়ে এসেছিলাম, আর আসার সাথে সাথেই ও ঘুমিয়ে গিয়েছিল, তাই আবার বাড়িতে বাপির কাছে রেখে এসেছি। আর ও ঘুমাবে নাই কেন বলো, ও সারা দুপুর না ঘুমিয়ে টোটো করে ঘুরে বেরিয়েছে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় 10টা বাজে, তাই তাড়াতাড়ি খাওয়ার জন্য চলে এলাম। বাড়িতে মেয়ে আছে, কখন উঠে যায় কাঁদবে, আবার আমাকে গিয়ে খাওয়াতেও হবে। আবার খেয়ে দিয়ে আজকে রাত্রেই আমরা বাড়ি চলে যাব, কালকে আবার আমার বর ভোরের দিকেই চলে যাবে, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এদিকে দেখছি এখন কুসুম ডিঙে হচ্ছে বিয়ে, তার মানে লাস্ট পর্যায়ে। তো যাই হোক, গোধূলি লগ্ন ছিল বলে বিয়েটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। যা, আমি আর কুসুম ডিঙে তো দেখতে পেলাম না, কুসুম ডিঙে হয়ে গেছে, আর এখন হবে সিঁদুর দান। যাক গো, আমি আসল জিনিসটাই তো দেখতে পাচ্ছি।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখনও দাঁড়িয়ে আছি, তার কারণ হলো আমার বর গেছে বান্ধবী আর বান্ধবীর মাকে ওদের বাড়িতে দিয়ে আসতে,
কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর বান্ধারে এখন কেউ নেই, তার জন্য ওই আমাকে বলল তাহলে রাত্রি রাত্রির মাকে আমি দিয়ে আসি। তাহলে আমি বললাম ঠিক আছে যাও, এখন তো অনেক রাত হয়ে গেছে আর বান্ধারে তো লোকও নেই, তুমি যাও তাহলে দিয়ে এসো। আমার বর ওদেরকে ওইদিকে দিতে গেছে, আর সেই ফাঁকে আমারও কিন্তু সিঁদুরদান দেখা হয়ে যাচ্ছে। তোমরা একটা রিলস ভিডিওতে কথা শুনেছো যে সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায়। এ যেমনই দেখতে হোক না কেন সিঁদুর পরলে মুখটা সত্যিই পাল্টে যায়।
আমার বান্ধবীর আইবুড়ো জীবনও সিঁদুর পরার আগে পর্যন্ত কমপ্লিট হলো,
আর আমার ভিডিওটাও কমপ্লিট হলো। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।